মার্চের শুরুতে তীব্র রোদের তাপ এবং গরমকে উপেক্ষা করে রাস্তা নেমে নির্বাচনী প্রচার শুরু করে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ইয়াসমিন বুধবার দুপুরে মধাবারী বিধানসভা কেন্দ্রে বাঙ্গিটোলা এলাকায় কাশিম বাজারে দেয়ালিখন কর্মচারীতে অংশ নেন রাজ্যের মন্ত্রী সাবিনাইয়াসমিন দেখুন আমরা তো বহুদিন থেকেই আমাদের প্রচার চলছে কিন্তু ক্যান্ডিডেট সিলেক্ট হওয়ার পরে আমরা দেওয়ার লিখে কাজ শুরু করি নাম দিয়ে আজকে কালকেও কিছু কিছু জায়গা তো হয়েছে আজকে নিজেও আমি অফিস কয়েকটা জায়গাতে যাওয়া লিখনের কাজ করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা ছোটো ছোটো করে গ্রামে গ্রামে গিয়ে ভোট প্রচারও করেছি মানুষের খুব এক্সপেকটেশন এবং মানুষ ভোট দেওয়ার জন্য রেডি আছে মানুষ খুব খুশি আছে দিদি মমতা ব্যানার্জির এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে সকলের দোয়া এবং আশীর্বাদ আমরা শাহনওয়াজ এবং আমাদের উত্তর মালদার ক্যান্ডিডেট প্রসন্ত ব্যানার্জি দুটো ক্যান্ডিডেটই এবার আমরা বের করব আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায় আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায় আমাদের প্রত্যেকটি গৌরব পরীক্ষিত এবং কার্যকারী স্বর্ণ শিল্পের শিল্পী তত্ত্বাস হোটেল বিডি কোচবিহার